আমি যে আপনাকে ভালোবেসে ফেলেছি, সত্যিকারের সত্যিকারের ভালোবেসে ফেলেছি। আমি শুধু আপনাকে ভালোবাসি, শুধু আপনাকে, আর আর কাউকে না।
আপনি একটা কথা কান খুলে শুনে রাখুন, আপনাকে আমায় ভালোবাসতেই হবে। আমি আপনাকে ভালোবাসিই ছাড়বো, নাহলে আমার নামও সন্ধ্যা কাঞ্জিলাল নয়।
হে ভগবান, ওনার মুখ থেকে এই কথাটা শোনার জন্য কতকাল অপেক্ষা করেছি আমি। আপনি আমাকে ডিভোর্স দিয়ে তারাকে বিয়ে করবেন, আপনি আপনাদের সন্তানের দায়িত্ব নেবেন। আমাকে ছুঁয়ে কথা দিন বাবু।
সন্ধ্যাতারা সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।